ছেলেকে নিয়ে কোচিং থেকে বের হলাম, ওর বাবাকে ফোন দিয়েছি, ওর আসতে যতক্ষণ লাগবে। ছেলেকে বললাম চলো আমরা ভেলপুরি অথবা পানিপুরি খাই। ছেলেটা শুনে গুটগুট করে খুশিতে দৌড় দিচ্ছে। মুড়ি ভর্তা, পানিপুরি এই দুটো জিনিস খেতে আমার ছেলে একটু পছন্দ করে, তো সবসময় দিই না, যার কারণে হঠাৎ করে আজকে বলেছি আর অনেক বেশি খুশি হয়ে গেছে।
খোলা জায়গা রাস্তার পাশে, তারপর কিন্তু মানুষ ভিড় জমিয়ে এই খাবারগুলো খায়, কারণ এগুলো খুবই লোভনীয়। প্রতিনিয়ত এই খাবারগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবে শখ করে মাঝে মধ্যে খাওয়া যেতে পারে।
তো
দোকানে আসার পর থেকেই সিরিয়ালে আছি, মামা বানাচ্ছে তো বানাচ্ছেই, তো আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম। মামার হাতায় আসলে হয়তো ব্যথা হয়ে গেছে, সারাটা দিন এভাবে সে তৈরি করতেই থাকে।
আর
এই তো অবশেষে আমাদের পানিপুরিটাও রেডি। আমার ছেলে পানিপুরি পছন্দ করার কারণটা হচ্ছে একটা একবারই সে মুখে দিতে পারে, এই বিষয়টা নাকি তার কাছে দারুণ লাগে।
তো
ছেলেকে দিলাম, ও আগে খেয়ে নেক, জানি ও সবটুকু খেতে পারবে না, পরে আমাকে দিয়ে দিবে। দেন আমার হাজব্যান্ড চলে আসে আর ও এসে দেখে আমরা এখানে খাচ্ছি। তো ছেলেকে বললাম বাবাকে একটু বলো খাবে কিনা, সে বাবাকে দেখে লজ্জা পাচ্ছিল, আসলে সে বাবাকে খাওয়াতে পারে না, অনেক লজ্জা। আর ও খেতে চাচ্ছিল না, পরে কি মনে করে আবার খাচ্ছিল।
করে
আর এটা ছিল দুপুরবেলা, বাসায় কিন্তু আমি সব রান্না বান্না করেছি।
কোচিং
শেষে আমরা বাসায় যাবো একসাথে, বাট আমার ছেলে বলছে ধানমন্ডি বত্রিশে যাবে শেখ মুজিবুর রহমানের বাসা দেখতে। আর আমারও ইচ্ছা করছিল, ওকে বললাম, তো বললো চলো ঘুরে আসি। এসে দেখি রাস্তা থেকে অনেক মানুষের ভিড়, গত তিন চার দিন হয়ে গেছে, তারপর কিন্তু মানুষের ভিড় কমছে না। না জানি প্রথম দিন এখানে কি অবস্থা ছিল। সবকিছু তো প্রথম দিকেই সবাই নিয়ে ফেলেছে, এখন কি কি বাকি আছে দেখি। এখন শুধু ইট, রড আর কিছু গাছপালা এগুলোই ছিল। সবাই কিন্তু ভ্যান গাড়ি এনেছে, যার যেটা প্রয়োজন নিয়ে যাচ্ছে।
আর
আর একজন চাচা তো প্রথম থেকে এসে দেখি ইট ভেঙেই যাচ্ছে। আসলে কেউ বলার নেই, যার যেটা প্রয়োজন হচ্ছে নিয়ে যাচ্ছে। তো এগুলো দেখতে দেখতে আমরা কলাবাগানের দিকে যাচ্ছি। আর দুপুর হয়ে গেছে, এখন আমাদের কিছু খেতে হবে, এই জন্য আসলে বাসায় যেতে যেতে লেট হবে।
টু
তারপরে এই যে আমাদের সেই তেহারি, এই তেহারি ঘরে তেহারির অনেক বড় ফ্যান আমরা, বিশেষ করে আমার হাজব্যান্ড, উনি তো বাইরে কিছুই খেতে পারে না, তবে এই তেহারিটা তার অনেক বেশি পছন্দের।
ঘর
তেহারির পুরো রেসিপিটাই সর্ষের তেল দিয়ে তৈরি, মানে এতটাই মজা। আপনারা ধানমন্ডির আশেপাশে যারা আছেন একবার এসে খেয়ে যাবেন, এটার ফ্যান হয়ে যাবেন। তো আমরা একটু বাসায় দেরিতে যাব, যার কারণে এখানে খেয়ে নিলাম। দেন আমরা পানসিতে আসি। দুপুরের পরে তেমন কেউই ছিল না, তবে সন্ধ্যার পরে এখানে মানুষের ভিড় বেড়ে যায়, ছেলে মেয়েদের আড্ডাখানা হয়। তবে এই জায়গাটার প্রশংসা না করলেই নয়। লেকের উপরে ছোট ছোট ব্রিজ, লেকের পানিতে পদ্ম ফুল, চারপাশে সবুজ গাছ, আর এখানে খুব সুন্দর একটা বসার স্পেসও আছে। ঢাকা শহরে এরকম ফাঁকা জায়গা পেলে কিন্তু বেশ দারুণ লাগে। এখানে আমরা বেশ কিছুক্ষণ গল্প। তো আমার ছেলেটা একটু দৌড়াদৌড়ি করে তারপর ওর কড়া শিটগুলো একটু দেখছিল।
করলাম।
দেন আমরা একটা জুস নিলাম, অরেঞ্জ জুস। আমার ছেলে জুসটা খেয়ে বলছিল মা এটা লবণাক্ত খেতে। আমি বললাম এটা সুগার ফ্রি ছিল, আসলে ছোট মানুষ চিনি ছাড়া খেতে মুখটা কেমন কেমন জানি করছে। দেন ওর বাবা ওর পাশে বসে এই শিটের অ্যান্সারগুলো মিলিয়ে দেখছিল। দেন আমরা দুজন বসে বসে গল্প করছিলাম। তারপর ছেলেকে বললাম বাবা মার খুব সুন্দর করে একটা ভিডিও করে দাও। আর তখনই আমরা উঠি, কারণ সেই সকালবেলা আমরা বাসা থেকে বের হয়েছে, এখন বিকেল হয়ে যাচ্ছে, এতক্ষণ আমাদের বাইরে থাকার কথাই ছিল না। কোচিং করে আমরা বাসায় চলে যাব।
তো।
একটু পর যে সামনে আমার ছেলে এই মাঠটা দেখে বলছিল বাবা আমি এখানে খেলাধুলা করবো। তো বাবা বলছিল ঠিক আছে আমি তোমাকে এখানে ভর্তি করাবো। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।